সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম নিউজ টোয়েন্টি ফোরে আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগত প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম ট্রাম্পকে নিয়ে অপপ্রচার চালাতে গিয়েও তারা পারলো না যা বললেন ডক্টর ইউনুস বিদেশের নেতাদের প্রতি এত আগ্রহ কেন প্রশ্ন বিএনপি নেতা আলালের ড ইউনুস উপদেষ্টা মাহফুজ ও জামায়াতকে ইঙ্গিত করে যা বললেন শামসুজ্জামান দুদু এমন বাংলাদেশ চায়না যেখানে দাড়ি ধরে আলেম ওলামাদের জেলে ঢুকানো হয় মন্তব্য হাসনাত আবদুল্লার ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচন হবে আশা মির্জা ফখরুলের পদত্যাগ করে নতুন দলে যোগ দেওয়ার ইঙ্গিত নাহিদের বিএনপির সম্মেলনে কমিটি নিয়ে দুপক্ষের সংঘর্ষ আহত পাঁচ মির্জা ফখরুলের আসনে জামায়াতের প্রার্থী হলেন শিবিরের সাবেক সভাপতি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত ট্রাম্পকে নিয়ে অপপ্রচার চালাতে গিয়েও তারা পারল না যা বললেন ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালালেও অন্তর্বর্তী সরকারের প্রতি আন্তর্জাতিক সমর্থন রয়েছে শনিবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপের সূচনা বক্তব্যে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলেন সারা পৃথিবীতে আমাদের একটা বড় রকম সমর্থন গড়ে উঠেছে যে কারণে অপরপক্ষ সুবিধা করতে পারছে না পদে পদে ব্যাহত হচ্ছে বহু গল্প করছে গল্প টেকাতে পারছে না শেষমেশ তো ট্রাম্পকে নিয়ে গল্প সে অপপ্রচার চালাতে গিয়েও পারল না ডক্টর ইউনুস বলেন ছোট্ট রাষ্ট্র বড় রাষ্ট্র মাঝারি রাষ্ট্র ধনী রাষ্ট্র সবাই মিলে সমর্থন দিয়েছে কেউ কোনো রকম দ্বিধা করেনি তাদের ভাষা শুনলে আমি অবাক হই আমরা যখন বসি বিস্তারিত জানার আগে বলে আমরা আপনাদের সঙ্গে আছি এ পর্যন্ত তারা সমর্থন দিয়ে যাচ্ছেন এবং ক্রমাগত তাদের সমর্থন বাড়ছে তিনি বলেন আমাদের এই যে দুই সমর্থন অভ্যন্তরীণ একটা একটা সমর্থন সমর্থন আন্তর্জাতিক এই দুই সমর্থনের ভেতর দিয়ে আমরা যদি এই নতুন বাংলাদেশ গড়তে না পারি এটা আমাদের কর্মের দোষ ছাড়া আর কি বলবো আমরা এই সুযোগ ছাড়তে চাই না প্রধান উপদেষ্টা আরো বলেন আন্তর্জাতিক মহলেও আমাদের জিজ্ঞাসা করে তোমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিনা সংস্কারের ব্যাপারেও আমরা সাহায্য করব তোমাদের কি দরকার এই জন্য মনে করিয়ে দেই তোমাদের এই সংস্কারটা দরকার তা না হলে এই যে পরিবর্তন এটা টিকে রাখা যাবে না বিদেশের নেতাদের প্রতি এত আগ্রহ কেন প্রশ্ন আলালের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জিম হোসেন আলাল বলেছেন তিন দেশের তিন আদলে দল গড়তে চান বৈষম্য বিরোধীরা বাংলাদেশে এত মহান নেতা থাকতে এদেশে বড় হয়ে বিদেশের নেতাদের প্রতি এত আগ্রহ কেন শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সভায় তিনি প্রশ্ন করেন শেখ হাসিনা বিরোধী আন্দোলন বিএনপি ১৬ বছর এককভাবে করেছে দাবি করে মোয়াজ্জেম হোসেন আলাল বলেন সংবিধান মানলে জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে দেশ সংস্কারে একত্রিশ দফা দিয়েছে বিএনপি অন্যদের পরামর্শ নিতে আমরা প্রস্তুত এটিকে দুর্বলতা ভাবলে ভুল করবেন সেনাবাহিনীর কাছে আশ্রয় নেওয়া কর্মকর্তাদের প্রসঙ্গে বলেন শেখ হাসিনা সরকার পতনের পর দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শ জন তাদের কোথাও পার করে দেওয়ার ব্যবস্থা করা হয়ে থাকলে সেই বিষয়ে তদন্ত হওয়া উচিত এনজিও করা আর দেশ পরিচালনা করা এক নয় মন্তব্য করে মোয়াজ্জে মোসেন আলাল বলেন রমজান আসছে মানুষের কষ্ট বাড়ছে দ্রব্যমূল্যের লাগাম টানা উচিত ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে দ্রব্যমূল্যের লাগাম টানুন এসময় সময় অভিজ্ঞদের পরামর্শ নেওয়ার আহ্বান জানান বিএনপির কেন্দ্রীয় এই নেতা মাহফুজ ও ইঙ্গিত করে যা বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান উপদেষ্টা শামসুজ্জামান দুদু বলেছেন একটা বিশেষ গোষ্ঠী এক মাসের আন্দোলনকে পুঁজি করে কৃতিত্ব নিতে চায় তারা তাদের অতীত এবং ভবিষ্যৎ দেখতে পায় না ইউনুস সাহেব তাদের পাল্লায় পড়েছেন এজন্য তিনিও অতীত এবং ভবিষ্যৎ দেখতে পান না তিনি এক মাসের মধ্যে আটকে থাকতে চান তার পেছনে যেতে চান না তিনি বলেছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন কিন্তু তার আগে যে সতেরো বছর ধরে দীর্ঘমেয়াদী আন্দোলন হয়েছে সেটা একবারও তার মনে আসে না এ সময় তিনি প্রশ্ন রেখে বলেন মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে তারা মাস্টারমাইন্ড হয় কিভাবে শনিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের মাওলানা আকরাম খা হলে গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের উদ্যোগে দেশের বর্তমান সংকট ও গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন দুদু বলেন একটি ছেলেকে তিনি স্বৈরাচার পতনের মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছেন সে যদি এক মাসে এত বড় পরিবর্তন করে দেখাতে পারে তাহলে কেন ছয় মাসেও জিনিসপত্রের দাম কমাতে পারছে না আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে পারছে না সে কেন আইনশৃঙ্খলা বা খাদ্যের মাস্টারমাইন্ড হতে পারছে না বিএনপি নেতা বলেন দেশের মানুষের আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য অথচ তারা নিজেরাই এখন গণতন্ত্রের জন্য বড় বাধা জনগণ চায় যথা সময় জাতীয় নির্বাচন হোক তারা সেটা হতে দিতে চায় না একটি ইসলামিক রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন আপনারা ব্যাংক দখল করেছেন বিশ্ববিদ্যালয় দখল করেছেন ভবন দখল করেছেন হাটবাজার দখল করেছেন বিএনপি তো কিছুই দখল করে নাই তারপরও আপনারা বিএনপির দুর্নাম করে বেড়াচ্ছেন ক্ষমতায় গেলে কেউ আর চেয়ার ছাড়তে চায় না উল্লেখ করে শামসুজ্জামান দুদু বলেন তারা জানেও না যে দেশ পরিচালনা তাদের কাজ নয় এনজিওদের অত্যাচারে কত মানুষ ফাঁসি দিয়ে জীবন দিয়েছে এটা কি তারা ভুলে গেছে অথচ রাজনীতিবিদদের জন্য কখনো কোনো মানুষকে ফাঁসি দিয়ে মরতে হয়নি আপনারা যতই আস্ফলন করুন না কেন শেষ বিচারে রাজনীতিবিদদের হাতেই দেশ নিরাপদ দেশের মানুষ নিরাপদ তিনি বলেন আপনারা রাজনীতিকে এবং রাজনীতিবিদদের ছোট করবেন না করলে মূলত স্বৈরাচারদেরকেই প্রশ্রয় দেওয়া হয় রাজনীতিবিদরাই তৈরি করেছে একাত্তরের মুক্তিযুদ্ধ এর পতনও তারা নিশ্চিত করেছে সংবাদপত্রের স্বাধীনতাও তারা ফিরিয়ে দিয়েছে একইভাবে চব্বিশের আন্দোলনও সফল হয়েছে রাজনীতিবিদদের জন্যই তিনি প্রশ্ন তুলে বলেন আপনারা এত কথা বলেন আপসীর নেত্রী খালেদা জিয়ার নেতৃত্ব কি আপনাদের চোখে পড়ে না আরেকজন নেতা পুরো জীবন কাটিয়ে দিলেন দেশের পক্ষে কথা বলে তার ত্যাগ কি আপনাদের চোখে পড়ে না আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন ভারত ভারতের জায়গায় থাকুক বাংলাদেশকে বাংলাদেশের জায়গায় থাকতে দিন স্বাধীন বাংলাদেশে ভারতকে টেনে আনবেন না কৃতদাসের শাসনে দেশের মানুষ বরদাস্ত করবে না সতেরো বছর দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এমন বাংলাদেশ চাই না যেখানে দাড়ি ধরে আমাদের জেলে ঢুকানো হয় মন্তব্য হাসনাত আবদুল্লার দাড়ি ধরে আলেম ওলামাদের জেলে ঢুকানো হয় এমন বাংলাদেশ দেখতে চান না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ গতকাল শুক্রবার রাত সাড়ে আটটার দিকে কুমিল্লার দেবিদ্দার উপজেলার ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসায় দুই দিনব্যাপী ব্যাপী সাতাত্তরতম বার্ষিক ইসাল সাহবের মাহফিলে তিনি এই মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ বলেন আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয় আমরা এমন বাংলাদেশ আর চাই না যেখানে দাড়ি ধরে আলেমদা আলে ওলামাদের জেলে ঢুকানো হয় আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে কোরআন হাদিস থেকে বয়ান করলে সে মাহফিল বন্ধ করে দেওয়া হয় আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে দুর্নীতি রাহাজানি হানাহানি গুম এবং হত্যা থাকবে না আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশকে প্রত্যেক মানুষ তার ধর্মকে স্বাধীনভাবে পালন করতে পারবেন এদিকে ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচন হবে আশা মির্জা ফখরুলের ন্যূনতম সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়া হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন আমরা আশা করব খুব দ্রুত এই সংস্কারের বিষয়ে ন্যূনতম যে ঐক্যমত্য তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেটাই আমাদের প্রত্যাশা ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে বেরিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের একথা বলেন বিএনপির মহাসচিব সাংবাদিকদের বলেন জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে বলে আবার বিএনপির অবস্থানের কথা বৈঠকে তারা তুলে ধরেছেন এ প্রসঙ্গে তিনি বলেন আমরা খুব পরিষ্কারভাবে বলেছি জাতীয় নির্বাচন আগে হতে হবে তারপরে স্থানীয় সরকার নির্বাচন মির্জা ফখরুল বলেন প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম বৈঠক করলেন এই বৈঠকে তিনি সংস্কারের প্রয়োজনীয়তার বিষয়ে কথা বলেছেন দলগুলোর কাছে আহ্বান জানিয়েছেন সংস্কারের যে প্রতিবেদনগুলো বিভিন্ন কমিশন জমা দিয়েছে সেগুলোর আলাপ আলোচনা ওপর হবে দলগুলো এ নিয়ে কমিশনগুলোর সঙ্গে কথা বলবে এবং একটা ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা হবে সেটাই মূল কথা আজ প্রাথমিক আলোচনা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছে পদত্যাগ করে নতুন দলে যোগ দেওয়ার ইঙ্গিত নাহিদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার ইঙ্গিত দিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম শনিবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন নাহেদ ইসলাম বলেন সরকারে থাকার চেয়ে জনগণের সঙ্গে কাজ করা মাঠে যাওয়া যদি বেশি জরুরি বলে মনে হয় তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং হয়তো সেই দলের প্রক্রিয়ায় যুক্ত হব সেটি এই মাসেই হবে কিনা জানতে চাও হলে তিনি বলেন যেহেতু দলের ঘোষণা এসেছে যে দলটি এ মাসেই হবে কয়েকদিনের মধ্যেই সবাই এ বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত পাবেন শিক্ষার্থীরা তো এখন রাজনৈতিক দলের প্রক্রিয়া যুক্ত হচ্ছে তো আমার মনে হয় না যে তাদের আর সরকারে আসার কোনো প্রয়োজন আছে এই মুহূর্তে বরং জনগণের কাছে এখন তাদের বেশি প্রয়োজন সরকার থেকে তিনি সরে দাঁড়ালে তার স্থলাভিষিক্ত কে হবেন এর জবাবে তথ্য উপদেষ্টা বলেন নতুন কেউ কিংবা বিদ্যমান উপদেষ্টাদের মধ্য থেকে কে দায়িত্বে আসবেন তা কেবিনেট সিদ্ধান্ত নেবে বিএনপির সম্মেলনে কমিটি নিয়ে দুপক্ষের সংঘর্ষ আহত পাঁচ কিশোরগঞ্জে বিএনপির সম্মেলনে কমিটি গঠনকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে শনিবার বিকেলে পাকুন্দি উপজেলার চন্ডীপাশা ইউনিয়নে এ ঘটনা ঘটে এতে পাঁচজন আহত হয়েছে জানা যায় শনিবার বিকেলে চণ্ডীপাশা ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপি সম্মেলনের আয়োজন করে চণ্ডীপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত সম্মেলনে দলের সভাপতি পদ নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয় এক পর্যায়ে তারা সংঘর্ষে লিপ্ত হয় দলীয় নেতাকর্মীরা চেয়ার ভাঙচুর করে এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয় মির্জা ফখরুলের আসনে জামায়াতের প্রার্থী হলেন শিবিরের সাবেক সভাপতি ঠাকুরগাঁও আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী থেকে প্রার্থী হিসাবে চূড়ান্ত হয়েছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন তার প্রার্থিতা চূড়ান্ত হওয়ার ফলে ঠাকুরগাঁও এক আসনে জামায়াতের শক্তিশালী অবস্থান তৈরির সম্ভাবনা বাড়ছে শনিবার বাংলাদেশ জামায়াত ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার আমির অধ্যাপক বেলাল প্রধান কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি বলেন ঠাকুরগাঁও জেলার তিনটি আসনে দলের কেন্দ্রীয় নির্দেশনার ভিত্তিতে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে নির্বাচনী কৌশলের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে প্রার্থীদের নির্ধারণ করা হয়েছে